একটা এসিডিসি বাল্ব, অনেকে এটাকে ইনভার্টার বাল্বও বলে। এই এসিডিসি বাল্বটাও বাজ পড়েছিল, খুলে দেখা যাক কী সমস্যা। তিনটে নাটের পয়েন্ট আছে, নাট তিনটে খুলতে হবে, তবে প্লেটটা খুলবে। তাই চলো নাট তিনটে খুলে নেওয়া যাক। প্রথমে যখন নাট তিনটে পেলাম তাহলে খুলে ফেলি। নাট তিনটে খোলার পর আমরা ভিতরে দেখব কি কি আছে। আর বাজ পড়া যে ইনভার্টার বাল্বগুলো সাধারণত মেন ড্রাইভার বোর্ডটা খারাপ হয়। দেখা যাক কি সমস্যা, একেবারেই তো জ্বলছে না। খুললাম, এই যে এসিডি, এই ড্রাইভার বোর্ডটা রেজিস্ট্যান্সটা পুড়ে গেছে দেখা যাচ্ছে। ব্যাটারি পয়েন্টটা খোলা, এই যে রেজিস্ট্যান্সটা পুরো পুড়ে গেছে এবং মনে হয় সম্ভবত ভিতরে আইসিও খারাপ হয়ে গেছে। এখানে আবার নাট দিয়ে লাগানো আছে। স্ক্রু দুটো খুলে ফেলি। স্ক্রু দুটো খোলার পরে আমি দেখব আইসির কি পরিস্থিতি। দেখো আইসি এখানে দুটো আইসি আছে। আইসিগুলো ঠিক থাকে না, আইসিগুলো যা অবস্থা হয়ে যায় এর ড্রাইভার বোর্ডটা পাল্টে দিতে হয়। আবার এখানেও দেখো এই একটা এলইডি, এই একটা এলইডি, এই এলইডিগুলো সব দেখো কালো দাগ হয়ে গেছে, মানে এলইডিগুলো খারাপ হয়ে গেছে। এগুলোকে আমাকে কী করতে হবে, এগুলো তুলে দিয়ে এগুলোকে আমি শর্ট করে দেব। শর্ট করে দিলে প্লেটটা মোটামুটি জ্বলবে। আর ড্রাইভার বোর্ডটা পাল্টাতে হবে। ড্রাইভার বোর্ডের দেখো এই একটা আইসি আছে, এই একটা আইসি আছে, এটা এসিডিসি আর এটা হচ্ছে পাওয়ারের। চলো আমি নতুন বোর্ড লাগিয়ে দিই একটা, কারণ এছাড়া তো উপায় নেই। সবচেয়ে বেটার নতুন বোর্ড লাগিয়ে দেওয়া। বোর্ডের দাম এমন কিছু বেশি নয়, যার জন্য এ রিপেয়ার করতে গিয়ে যে সময় লাগবে, যা খরচ, তাতে ওর থেকে নতুন বোর্ড লাগিয়ে দেওয়া ভালো। প্রথমে এসির লাইনটা খুলে দিই। 220 ভোল্ট যেখানে ঢুকছে বোর্ডে সেই লাইনটা আমি খুলে দিলাম। বোর্ডটা তো পুরো খুলে ফেলতেই হবে। তো প্লেটের থেকে আমার তিনটে তার আছে, একটা পজিটিভ, একটা নেগেটিভ আর একটা 3 ভোল্ট সাপ্লাই।
তো তার তিনটে আমি খুলে ফেলবো আস্তে আস্তে। আজ এই যে আয়রনটা ব্যবহার করছি, সোল্ডারিং আয়রন, সেটা দেখো 35 ওয়াটের। 35 ওয়াটের দিয়ে খুললে খুব সহজেই খোলা যায়, খুব বেশি চাপ নিতে হয় না, তাড়াতাড়ি খুলে যায়। এবারে আমি বোর্ডটার পজিটিভটা সোল্ডার করে দিলাম, লালটা পজিটিভ, সাদাটা নেগেটিভ। তো ইনভার্টার বাল্বের মোটামুটি প্লেট, তিন তারের যে বোর্ডটা, প্লেটটা, এলইডি প্লেটটা এবং ড্রাইভার মার্কেটে পাওয়া যায়, তোমরা লাগাতে পারো। পুরো বাল্বও তোমরা তৈরি করতে পারো। সেক্ষেত্রে খুব কম খরচে কিন্তু একটা বাল্ব তৈরি হয়ে যাবে, AC DC bulb. Inverter বাল্বের টোটাল জিনিসটাই তোমরা মার্কেট থেকে কিনে নিয়ে এসে যদি সেট করে ফেলো, তাহলে কিন্তু খুব কম পয়সায় তোমরা একটা ইনভার্টার বাল্ব তৈরি করে ফেলতে পারবে। আমার তিনটে তারই লাগানো হয়ে গেছে। এবারে এই এলইডির যে খারাপ এলইডি ছিল সেগুলো তো আমি তুলে দিয়েছি, সেইগুলোকে আমি একটু সোল্ডার করে দেবো। সেই পয়েন্টগুলোকে সোল্ডার করে দিয়ে তারপরে আমি দেখব কি কন্ডিশন। এর ব্যাটারিটাও দেখতে হবে, কারণ যেহেতু বাজপড়া সেটগুলোর ব্যাটারিটাও চেক আপ করে নেওয়া উচিত, কারণ অনেক সময় ব্যাটারিটা নষ্ট হয়ে গিয়ে থাকে। তো আমি এলইডিগুলো ঝালাই সোল্ডার করে দিয়েছি, দেখো সুন্দরভাবে সোল্ডার করে দিয়েছি। প্লেটটা ঠিক আছে, প্লেটটা আমি এবার নাটগুলো লাগিয়ে দিই, তিনখানা নাট। আমার প্লেটের কাজ হয়ে গেছে। এগুলো কাজ করতে করতে তোমাদের অভিজ্ঞতা চলে আসবে। যত বেশি কাজ করবে, যা কাজ আসবে, কোনো কাজ অবহেলা করবে না, কোনো কাজ ছোট নয়, সব কাজই মন দিয়ে করো। আমার মোটামুটি ওদিকে প্লেটটা লাগানো হয়ে গেছে। এইবারে এখানে এই যে লাল আর সাদা এই তার দুটো হচ্ছে এসি, এই নীল তার দুটো আমি এই লাল ও সাদাতে আমি লাগিয়ে দেব। এখানে এই লাল সাদা তারটা খুলে নিয়ে আমি লাগিয়ে দেব, সোল্ডার করে দেব 220 ভোল্ট কানেকশানটা। এলইডি বাল্বের কাজ করতে গেলে 35 ওয়াটের যদি তাতাল তোমরা ব্যবহার করো, কাজ করেও আনন্দ পাবে, মজা পাবে, কাজও খুব তাড়াতাড়ি হবে। আমি 220 ভোল্ট কানেকশান করে দিয়েছি। এইবারে আমি ব্যাটারিটা দেখব, সোল্ডারটা ঠিক করে করে নিতে হবে, কারণ যদি লুজ হয় তাহলে সেক্ষেত্রে কাজ করবে না, অনেক সময় রাস্ট পড়ে থাকে।
এবার ব্যাটারি কানেকশানটা আমি করে দিই, ব্যাটারিটা লাগিয়ে দিই। নেগেটিভটা লাগানো হয়ে গেছে, এবার পজিটিভ তারটা লাগাবো। সুন্দরভাবে পজিটিভ তারটা লাগিয়ে দিলাম। অনেক ব্যাটারিতে ক্লিপ থাকে, ক্লিপের কানেকশান যদি মিলে যায় তাহলে আমি ক্লিপটা লাগিয়ে দিতে পারি। কানেক্টর লাগিয়ে দিলে আমার খুব খুলতে সুবিধা হবে, কানেক্টর না হলে আমাকে সোল্ডার করে দিতে হবে। আমি নাটগুলোকে, স্ক্রুগুলোকে টাইট দিয়ে দিলাম। এইবারে আমি এটা লাইন দেব। বাল্ব জ্বলে গেছে, কোনো সমস্যা নেই। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমার দোকানে যে কাজগুলো আসে আমি সেই কাজগুলোই এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখবে। Okay guys.